আসলে আজকে একটা আমাদের মানে নির্বাচক মণ্ডলীর একটা বৈঠক ছিল তামিম ইকবালের সঙ্গে। সেই বৈঠকটা খুব সুন্দরভাবে আন্তরিকভাবে হয়েছে। বেশ কিছু ব্যাপার নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি এবং ক্রিকেট নিয়ে কথা হয়েছে। That's it, যা হয়, because আমরা নির্বাচক হলেও বেসিক্যালি সবাই এক্স ক্রিকেটার এবং তামিমের সঙ্গে বর্তমান পরিস্থিতি, Bangladesh cricket, national cricket, national team, BPL সব কিছু নিয়ে আমাদের একটা খোলামেলা আলাপ আলোচনা হয়েছে।
তাই আসলে কি সিদ্ধান্ত জানিয়েছে? জাতীয় দলে ফেরার বিষয়, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা।
তামিম ইকবালের ইন্টারন্যাশনাল ক্রিকেটের, হ্যাঁ, এটা আপনাদের একটা আগ্রহ থাকবে, এটা খুবই স্বাভাবিক, because এই ব্যাপারটা নিয়ে এর আগে হয়তো তামিমের সঙ্গে আমাদের আরেকটু আলোচনা হতে পারতো। তো যাই হোক, সামনে একটা আমাদের একটা বড় ইভেন্ট আছে, আলোচনা হয়েছে, বাট কোনো আলোচনাই কিন্তু সঙ্গে সঙ্গেই একটা সিদ্ধান্ত ওই মুহূর্তেই উপনীত হওয়া যায় না, because এটা অনেক একটা বড় ডিসিশন। আমাদের যেমন আমাদের উপরে আমাদের বোর্ড আছে, তা একইভাবে বোর্ডের তরফ থেকে আমরা এসেছি, এখান থেকে কোনো অসুবিধা নেই। অ্যাট the same time একটা খেয়াল করতে হবে, একটা খেলোয়াড়ের ক্ষেত্রে অনেক সময় এই সমস্ত একটা ইস্যুতে ফেরত আসার ব্যাপারে তার ঘনিষ্ঠজন, তার পরিবার, বন্ধুবান্ধব অনেক সময়, কিংবা তার প্রিয় কোচ অথবা শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে আলাপ আলোচনার একটা ব্যাপার থাকে। সেক্ষেত্রে একটু সময় নেওয়ার তো ব্যাপার এসেই যায়। তো আমাদের যেহেতু 12 তারিখে দল ঘোষণা করতে হবে, তার আগে আমাদেরকে দলটা দিতে হবে বোর্ডের কাছে। তো আমাদের কাছে মনে হচ্ছে যে সময় আছে, যে টিম টেক টাইম, তো এত তাড়াহুড়া করার কিছু নাই। তিনি একটা টুর্নামেন্ট খেলছেন, সো that আমাদের প্রাথমিক আলোচনাটা আমরা সেরে নিই। টোটালি প্রশ্নটা আপনার, উত্তরটা আপনার, সেটা ঠিক আমি সরাসরি উত্তরটা দিব না, যেহেতু আমি বললাম যে আমরা ব্যাপারটা আলোচনা করেছি এবং এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তটা জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো সেই সিদ্ধান্তের জন্য আমি একটু একটু তামিমকে তো একটু তামিম ইকবালকে তো একটু সময় দিতে হবে।
বিপুল ভাই, আর মাত্র 4 দিন বাকি আছে, আজকে 8 তারিখ, ইনিশিয়াল মানে প্রাইমারি টিমটা দেওয়ার, সেখানে কি তামিম ইকবালের নাম থাকবেন কিনা, যেহেতু 4 দিন ডিসকাশনের খুব বেশি সুযোগও নাই।
না না, এটা তো খুব পরিষ্কার ব্যাপার। 4 দিন তো অনেক সময় আমাদের জন্য। আমাদের তো একটা হোমওয়ার্ক করা আছে, টিমটা কেমন হতে পারে কিংবা ছকটা তো আমাদের তৈরি করা আছে। সো সেই ছকটা পূরণ করে বোর্ডের কাছে দেওয়া আমাদের জন্য খুব বেশি একটা সময়ের ব্যাপার না। তো আমরা তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough. এবং আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি, এতে তাদের কোনো অসুবিধা নেই। তো কাজেই আপনাদেরকে আর কিছুক্ষণ সময় পেশেন্টফুল থাকতে হবে। অনেকদিন তো আপনারা ওয়েট করলেন সিদ্ধান্তের জন্য, so that there is no hurry. বেশি তাড়াহুড়ো করলে কিন্তু রান আউট হতে হয়। হ্যাঁ, তো কাজেই আমরা একটু ওয়েট করি।
এটা আসলে আমরা নির্বাচক মণ্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কি না, সেটা এখনও আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য ওয়েট করতে হবে আমাদেরকে। আসলে হয়তো every minute counts, but hopefully আমরা এক দুই দিনের মধ্যে এই ব্যাপারগুলো সম্পর্কে পরিষ্কার হয়ে যাবে।